24-25 শিক্ষাবর্ষের অনার্সে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দিতে হবে, এই বিষয়টি তোমরা জানো। তো ভর্তি পরীক্ষা গ্রহণের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাতে চাই যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসলে কখন অনুষ্ঠিত হবে। তো চলো শুরু করা যাক। এই সংক্রান্ত একটা নিউজ আপডেট প্রকাশ করা হয়েছে, চলো সেই নিউজটা দেখে নিই। নিউজটির শিরোনাম হয়েছে, জানা গেল জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। বিস্তারিত অংশে রয়েছে, সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা ও ডিগ্রির মান উন্নয়নে আগামী 2024-25 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেওয়া হয়। অধিভুক্ত সব কলেজের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে এই ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দেয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এমন ঘোষণার পর দেশ জুড়ে কয়েক লাখ শিক্ষার্থী ও অভিভাবকের মনে উদ্বেগের দেখা দিয়েছে এবং শিক্ষার্থী ও অভিভাবকদের দাবি, দীর্ঘদিন সাধারণ আবেদনের পর রেজাল্ট অনুযায়ী ভর্তি নিলেও এবার যেহেতু ভর্তি পরীক্ষার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ, ফলে পরীক্ষায় অংশ নিতে শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে হবে। কিন্তু কর্তৃপক্ষ এখনও তারিখ ও পরীক্ষার পদ্ধতির বিষয়গুলো চূড়ান্ত না করায় তারা উদ্বিগ্ন। তবে এবার শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম। তিনি জানান যে চলতি সপ্তাহের মধ্যেই ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করব। পদ্ধতি কি কি বিষয় অন্তর্ভুক্ত হবে এবং কোন কোনটিতে কত নম্বর থাকবে সব বিষয় সেখানে উল্লেখ থাকবে। তিনি আরো বলেন, সবার চাহিদার কারণে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি ভর্তি পরীক্ষার। গত সপ্তাহে আমরা এই সংক্রান্ত একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, তবে এবার কিছু বিষয় আমরা পরিবর্তন নিয়ে আসছি। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা যেমন বিজ্ঞান বিভাগের পড়লেও মানবিকে কিংবা ব্যবসায়ী অনুষদে পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারে, শিক্ষার্থীদের কথা বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় এবার সেরকম সুযোগ থাকছে। একটা নির্দিষ্ট আসনে শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে ভর্তির সুযোগ পাবে। তার মানে বিভাগ পরিবর্তনের সুযোগ থাকবে, মানে বিজ্ঞান থেকে তুমি চাইলে মানবিকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু তোমাদের আসন কিন্তু সীমিত। ওকে, আর এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময়ও এগিয়ে আসবে বলে জানিয়েছে উপাচার্য। তিনি বলেন যে এখনো চূড়ান্ত তারিখ নির্ধারণ হয়নি, তবে আমাদের ভাবনায় রয়েছে গুচ্ছের আগে পরীক্ষা নিয়ে ভর্তির কার্যক্রম শুরু করার। মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হবে। এটা হতে পারে গুচ্ছ পরীক্ষার আগে। তার মানে তোমাদের ভর্তি পরীক্ষা যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেটি কিন্তু মে মাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমার কাছে সময় রয়েছে, এখন থেকে হিসাব করো তাহলেও কিন্তু 5 মাস তোমার কাছে সময় রয়েছে, সরি একদম পুরোপুরি 4টা মাস সময় তোমার কাছে রয়েছে। এই 4 মাসের মধ্যে তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নিতে পারবে এবং বিষয়গুলো খুব তাড়াতাড়ি তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, যেহেতু ভর্তির বিজ্ঞপ্তি আসতে যাচ্ছে চলতি সপ্তাহের মধ্যেই। তো আমরা বিজ্ঞপ্তি পাওয়া মাত্রই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এজন্য তোমাদের কি করতে হবে, জাস্ট এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে। পরবর্তী অংশে কি বলা হচ্ছে, ভর্তি পরীক্ষা কোথায় হবে এমন বিষয় অধ্যাপক নুরুল ইসলাম বলেন, 64টি জেলার শহরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শিক্ষার্থীদের যাতে কোনো বিড়ম্বনায় না পড়তে হয়, তারা নিজেদের জেলায় এসে ভর্তি পরীক্ষা অংশ নিতে পারে, সেই সুযোগ তাদের জন্য রয়েছে।
জানুয়ারিতে পড়াশোনা শুরু করতে হবে।
তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর এর আগে গত 14-15 শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নিত, তবে 2015-16 শিক্ষাবর্ষ থেকে জিপিএর ভিত্তিতে ভর্তি পরীক্ষা নেওয়া হয়েছে।
2 ঘন্টা করে 2.5 ঘন্টা করে পড়তে থাকলে ভালো।
যাই হোক, এই হচ্ছে সর্বশেষ অবস্থা এবং সর্বশেষ পরিস্থিতি।
পরীক্ষা তো পড়াশোনা।
তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কখন হবে? আগামী মে মাসের প্রথম সপ্তাহে। আর ভর্তির বিজ্ঞপ্তিটা এই চলতি সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হবে। ভর্তির বিজ্ঞপ্তি।